Hello, good morning বন্ধুরা। তো সকাল সকাল বেরিয়ে যাচ্ছি আমার একটা বন্ধুর রুমে। তো চা খাওয়াবে বলছে, তার জন্য চা খাবো এখানে। তো ফাইনালি চলে এলাম আমরা। তো আর কে হাউসের সামনে আছি, এখন যাব। চল, তাড়াতাড়ি চল। ফাইনালি চলে এলাম প্রশান্ত house, body builder, body builder, see ya. তো ফাইনালি আমি এখন আছি প্রশান্ত ভাইয়ের রুমে। এই হচ্ছে আমার ভাই, এই আরেকটা ভাই। তো চা খাওয়াবে, তো চা বসিয়ে দিয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ, চা বসালো, লাল চা খাবো আমরা সবাই মিলে। ফাইনালি চা দিয়ে দিল প্রশান্ত ভাই। তো এই হচ্ছে প্রশান্ত ভাই, চা দিয়ে দিয়েছে, লিকার চা খাবো আজকে।
চানাচুর দিয়ে খায়, আর কেন খাবি?
Biscuit, biscuit, biscuit বের কর, ক্যামেরাটা ধর, দে। তো
খাবি?
সব খাবো ভাই।
ধর।
সেই সত্যি লিকার চা অনেকদিন পরে খাচ্ছি, কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আর বিস্কুটও একটা হচ্ছে গুড ডে দিয়েছে, আর একটা হচ্ছে কি বলে, নিম,
এটি দাঁড়া, এটি কি নাম জানি?
একটু নুনতা নুনতা বিস্কুটটা, কিন্তু খুবই টেস্ট। সত্যি অনেকদিন পরে খাচ্ছে। তুই খাবি না নাকি চা? তো সুবিন ভাই চা খায় না, আর প্রশান্ত চা একটু আগে হয়ে গেছে।
জাদু বিস্কিট, জাদু। হ্যাঁ, সিরিয়াসলি, জাদু বিস্কিট। অর্ধেক খুলে নিচ্ছে, অর্ধেক এমনি।
Sorry to say, বিস্কুটটার নাম হচ্ছে জাদু বিস্কুট। তো এখন প্ল্যান হলো আমরা আজকে চিকেন খাবো, এখানে সবাই মিলে রান্না করব। তো যাচ্ছি এখন। তো আমরা চিকেন দোকানে চলে যাচ্ছি, এখন চিকেন নেব। এখানে সামনে দোকান, 2 মিনিট হাঁটতে হবে। তো আমাদের চিকেন নেওয়া হয়ে গেছে, তো আবার চলে যাচ্ছি রুমে। চিকেনের জন্য অনিয়ন কাটছি, দেখতে পাচ্ছ।
তো দেখো, রসুনগুলোকে একদম সুন্দরভাবে ছুলে নিয়েছে। আর হচ্ছে এখানে আছে অনিয়ন, লঙ্কা আর টমেটো। তো এখন বসাবো এখানে। তো গরম মশলা দিয়ে দিয়েছি, তো দেখতে পাচ্ছ। আজকে আবার সাউথ স্টাইলে রানবো। পেঁয়াজ, অনিয়ন, টমেটো, লঙ্কা সব একসাথে ঢেলে দিচ্ছি। এগুলিকে একদম মশলা বানাতে হবে প্রথমে, এগুলিকে একদম ভেজে নিতে হবে। সব যা যা আছে, লঙ্কা, তারপরে জিরা ধনিয়া, জিরা, ধনিয়ার গুঁড়ো, তারপরে হলুদ, সব কিছু দিয়ে একদম এটাকে গাঢ়ভাবে মশলা বানাতে হবে। সল্ট দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, জিরা, ধনিয়ার গুঁড়ো, সব পরিমাণ মতো দিয়ে দিলাম। মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ চিকেনগুলো, কালারটা তো হেভি এসেছে। ফাইনালি আমাদের রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ চিকেনগুলো। আর এখানে দেখো, প্রশান্ত ভাই অনেকগুলো অ্যালোভেরা গাছ লাগিয়েছে। আর ঠিক আছে, এগুলি অনেক সময় মুখেও লাগানো যায়, অনেক কাজে আসে। তো ভালো লাগছে ব্যালকনি থেকে, আর ভিউটাও খুব সুন্দর। আজকেও মেঘলা আকাশ। ফাইনালি এখন আমাদের রান্না কমপ্লিট। এখানে রাইস আছে আর এখানে আছে চিকেন। তো এই হচ্ছে প্রশান্ত ভাই, আর আমাদের এখন দিচ্ছে, এগুলি বেড়ে দিচ্ছে। একটু ইয়ে কর।
প্রশান্ত ভাই বাদ দিল।
আত দিল, আত দিল আছে না কি গো?
ক্যামেরা করতেছিল তো।
ক্যামেরা করনি?
না, ঠিক আছে, হাত দিয়ে ঠিক আছে, হয়েছে, হয়েছে, আর লাগবে না, আর লাগবে না।
কোনো অসুবিধা নাই, না।
এই সুবিন, এই আমার প্রশান্ত ভাই, আর আমি এখানে বসেছি, আর এখানে হচ্ছে চিকেনটা। তো খাবো এখন।
ভাত আছে, বসে ভাত লো। আর কথা।
তো আমরা তিনজনে বসে গেছি।
বাথরুমে আবার দেরি হবো না?
এখানে আমি, এখানে প্রশান্ত ভাই। আর মেইনলি হচ্ছে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করাটা অনেকটা ভালো লাগে না? খুব স্বাদ হয়েছে আজকে চিকেনটা, মানে হেভি হয়ে যায়। তো সত্যি কথা বলতে আজকে অনেকটা টেস্ট হয়েছে রান্নাটা। তো রান্না আজকে আমিই করেছি।
বন্ধুরা হেল্প করলো, আর সবাই একসাথে মিলে খাওয়াটা আলাদাই মজা। খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখন যাবো লাপরু ভাইয়ের রুমে, তো এখানে একটু কাজ আছে শর্ট টাইম, তারপর আবার। হ্যাঁ, অবশ্যই নিয়ে নে। তো ফাইনালি আমরা চলে এসেছি লাপরু ভাইয়ের বিল্ডিংয়ে। তো আর সামনে একটা মন্দির আছে, দেখো। দেখি গিয়ে কি করছে ওরা। একটু পান হবে, আড্ডা হবে। How's the জোশ ভাই, এতক্ষণ লাগে? হ্যাঁ, কালু কি রে? এটা হচ্ছে আমাদের কালু ভাই। এখানে আমাদের ভাই। ইয়েস, কি আরাম দেখো। সেই সেই বৃষ্টির দিনে শুয়ে শুয়ে একদম। এই, দেখেছো এগুলো কি দেখেছো? আর এটা হচ্ছে কালু, আমাদের কালু ভাই। সেই সেই বডি, সেই বডি। ও যাও, হাসি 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 হাসি, দেখছো নি ভাই? আর এটা হচ্ছে লাপু ভাইয়ের রুম, দেখো।
नॉर्थ ईस्ट के तीन राज्यों में फैला हुआ है।
সেই।
सांगा की आर्मी इंडिया की बहुत सारी फोर्सेस से पिछले 60
লাপু ভাই, কিছু বলো, কিছু বলো, কেমন চলছে জীবন? হ্যাঁ ভাই?
Rest, rest mode, baby.
আজকে দক্ষান্তরে ক্যামেরা দাঁড়িয়ে রয়েছি, লাপরুদা এক খুলবো দরজাটা
তো তোমাকে আমি চুলগুলো বানিয়ে দেবো, কত দেবে? কত দেবে?
শর্ট ভিডিও আর কি।
কত ডলার?
কত ডলার দেবে? এই ভাইয়ের কাছে প্রচুর টাকা, বুঝতে পেরেছো? একটা বডিগার্ড রেখেছে, উইং কমান্ডো। এটা হচ্ছে বডিগার্ড।
এই ফিজিকটা দেখা।
আর ফিজিক্স দেখো ওর। ওকে, ও খেয়ে খেয়ে।
আইফোন, আইফোন, নতুন আইফোন নিছি।
এই দেখো ফিজিক্স, এই দেখো, ফ্যাটটা বানাইতেছে একদম।
Commando, commando.
Commando, wing commando.
Black commando.
Black commando. সে দাঁতগুলো দেখো খুব পরিষ্কার।
প্যারা কমান্ডো বাদ দিছে গেলে, প্যারা কমান্ডো।
মেনলি এখানে এলাম হাসি মজা, একটু টাইম পাস আর মাইন্ডটা ফ্রেশ করার জন্য।
তো এটা হচ্ছে উইং কমান্ডো কালো, ঠিক আছে? এটা হচ্ছে wing commando, black commando কালো। এটা হচ্ছে মিস্টার ইন্ডিয়ান, সেই একটু দেখে যাও।
এটা আমার commando.
Mister North East.
Mister North East, আর হচ্ছে ওর bodyguard Para commando.
para commando.
ঠিক আছে, আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। অবশ্যই ভালো লাগলে
হর হর মহাদেব।
Like, comment, share.
Har Har Mahadev.
Like, comment, share করবা।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।